হরর টকিজ, ভূতের জগতে সবাইকে স্বাগত। আশা করি সবাই দুর্দান্তভাবে কাটিয়েছো নিউ ইয়ার। তো আগের সপ্তাহে আমি বলতে ভুলে গেছিলাম, তাই এই সপ্তাহে বলছি হ্যাপি নিউ ইয়ার সকলকে। সবাই আশা করি দুর্দান্ত লেভেলের এই সপ্তাহটা বা এই গোটা মানে জানুয়ারি মাসটা কাটাচ্ছ। কে কেমন ফার্স্ট জানুয়ারি কাটিয়েছো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর সবাই ফাটিয়ে মজা করো, ফাটিয়ে এনজয় করো। কারোর জন্য হয়তো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা ভালো গেছে বা আবার কারোর জন্য আবার খারাপও গেছে। তো যাই হোক, ভালো খারাপ নিয়ে আমাদেরকে এতদিন চলে এসেছি আমরা এবং ইন ফিউচারে চলে যাব। যার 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 ড্রিম আছে এই বছরে সেটা ফুলফিল করো, নিজের নিজের বেস্ট দিয়ে যাও, বাস নিজের নিজের বেস্ট দিলে দেখবে success will be in our hand. তো নতুন বছরের প্রথম এপিসোড হরর টকিজের এবং সব থেকে বেশি ইন্টারেস্টেড ভাই আজকে এইটটিতম এপিসোড এবং আর কুড়িটা এপিসোড পরেই কিন্তু আমাদের শততম এপিসোড হরর টকিজের বহুত প্রতীক্ষিত, বিশেষ করে আমার কাছে বহুত প্রতীক্ষিত। আমি যখন ফার্স্ট এপিসোড, আমার আজও মনে পড়ে যে আমি ফার্স্ট এপিসোড যখন রেকর্ড করি তখন এপ্রিল মাসের কিছু একটা পার্টিকুলার ডেটটা আমার এই মোমেন্টে মনে মনে পড়ছে না। তো যাই হোক, আর কুড়িটাতম এপিসোড পড়াই কিন্তু আমাদের হান্ড্রেডতম এপিসোড। তো যাই হোক, আশা করি তোমরাও খুব এক্সাইটেড হরর টকিজের হান্ড্রেডতম এপিসোডের জন্য। তো আজকে এইটিতম এপিসোড পাঠিয়েছে ইন্দ্রিনা সান্যাল দুর্গাপুর থেকে। তো ইন্দ্রিনা যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই তোমাদের মধ্যে তুলে ধরছি। নমস্কার দাদা, আমি ইন্দিরা। প্রথমেই জানাই তোমাকে এবং আমাদের এই হরর টকিজ ফ্যামিলিদেরকে হ্যাপি নিউ ইয়ার। সবাই আশা করি খুব ভালোভাবে আছো এবং খুব ভালোভাবে হ্যাপি নিউ ইয়ার কাটিয়েছো। আজকে যে ঘটনাটি আমি তোমাকে লিখছি সেটা আমি শুনেছি আমার দিদার মুখ থেকে। আসলে ঘটনাটি ঘটেছে দিদার মায়ের, মানে আমার বড় মায়ের সাথে আর কি। আজ থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগের ঘটনা। বলে রাখি, আমার বড় মা ছিল বীরভূম জেলার একটি ছোট্ট গ্রামের মেয়ে। তখনকার দিনে গ্রাম বাংলায় অনেক রকম ভূতের কাহিনী প্রচলিত ছিল। তার মধ্যে একটি হলো কিচনে ভূত। কিচনে ভূতের সম্বন্ধে একটু ছোট্ট করে বিবরণ দিই। বলা হতো যেসব মহিলা জলে ডুবে মারা যেত তারা নাকি কিচনে ভূত হতো। তাদের পায়ের দুটো পাতা হতো একদম উল্টো দিকে এবং চোখ হতো একদম লাল, একদম যেন রক্তবর্ণ, বড় বড় নখ এবং লম্বা লম্বা চুল। এবং তারা নাকি দুপুরবেলা পুকুরের সামনে বসে নিজেদের চুল শুকোতো এবং যারাই পুকুরে স্নান করতে যেত তাদেরকে জলে ডুবিয়ে মেরে ফেলতো।
বড়মাদের গ্রামে ল পুকুর নামে একটি পুকুর ছিল, ইনফ্যাক্ট এখনও আছে। তাই ওই গ্রামে একটি তাঁতি বাড়ির বউ ঘরে অশান্তির জন্য জলে ডুবে আত্মহত্যা করেছিল এবং তার মৃতদেহ যখন জলে ভেসে ওঠে তখন সেই মৃতদেহ তুলে তারপর সৎকার্য করা হয়। তারপর থেকেই ওই পুকুরের সামনে কিচনে ভূতের উপদ্রব দেখা যায়। সেই পুকুরে নাকি দু তিনজন লোক অস্বাভাবিকভাবে জলে ডুবে মারা গিয়েছিল। তবে আমার বড় মা ছিল প্রচুর ডান পিঠে। বড়মার মা বারণ করা সত্ত্বেও বড়মা তাও দুপুরবেলা যেতেন ওই পুকুরেই স্নান করতে। সেরকমই একদিন দুপুরে বড়মা গেছে ওই পুকুরে স্নান করতে। আশেপাশে তখন কেউ ছিল না। গ্রীষ্মের দুপুর, ঝিমিঝিম হাওয়া দিচ্ছে, গরম, নিঝুম নিস্তব্ধ, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তখন তিনি পুকুর পাড়ে একটি মহিলাকে বসে থাকতে দেখেন। মহিলাটি লম্বা চুল এলিয়ে রোদে চুল শুকোচ্ছিল। বড়মা ভাবেন ভালোই হলো, একজনকে পাওয়া গেল, একা কেমন যেন তার লাগছিল। তবে বড়মা কিছুটা এগিয়ে যেতেই কি যেন একটা ভেবে থমকে দাঁড়িয়ে যান। বড়মা মহিলার পা দুটো দেখে থমকে দাঁড়িয়ে যান। মহিলাটির পা দুটো ছিল বাঁকা। বড়মা তা দেখে থমকে দাঁড়িয়ে যান। মুখ দিয়ে একটা আওয়াজও বেরোচ্ছিল না বড়মা সেই মুহূর্তে। যে গল্প এতদিন ধরে শুনে এসেছেন সেই গল্প আজকে সামনাসামনি দেখছে। হঠাৎ মহিলাটি বড়মার উপস্থিতি লক্ষ্য করে বড়মার দিকে ফটাৎ করে পেছন দিকে তাকায়। বড়মা লক্ষ্য করে মহিলার চোখ দুটো রক্তের মতো লাল, যেন ঠিকরে বেরিয়ে আসছে। হাতে এবং পায়ে লম্বা লম্বা নখ এবং এক পিঠ সমান চুল, ফ্যাকাশে মুখ। বড়মাকে দেখেই মহিলাটি বলে ওঠে,
কিরে, থেমে গেলি কেন? আয় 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 বলছি, আমার কাছে আয়। আজকে আমরা দুজন মিলে একসাথে পুকুরে স্নান করব। কিরে, আয় রে, আয়।
এই বলে বড়মাকে এক সমানে ডাকতে থাকেন। বড়মা কিছুক্ষণের জন্য প্রাণবন ফিরে পান। বড়মা এক মুহূর্ত সেখানে না কিছু ভেবে দৌড়ে বাড়ির দিকে রওনা দেন। বাড়ি ফিরেই বড়মার প্রচণ্ড পরিমাণে জ্বর আসে, কোনো ওষুধই কাজ করছে না। বড়মা ঘুমের মধ্যেই বিড়বিড় করে বলতেন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি তো কিছু করিনি, আমাকে ছেড়ে দাও। এই দেখে বড়মার মা একজন ওঝাকে দেখায় বড়মাকে এবং এবং ওঝা দেখে পরে বড়মাকে ঝেড়ে দেন এবং বড়মাকে একটি মাদুলি দেন। তারপর থেকে বড়মা সুস্থ এবং তারপর থেকে আর কিছু ঘটেনি সেরকম। তবে তারপর থেকে বড়মা যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন একদিনও ওই পুকুরের পা পর্যন্ত দেননি। এটিই ছিল ঘটনা দাদা, আমার বড় মায়ের ঘটনা, আমার দিদার মুখ থেকে শোনা। ভালো লাগলে আমাদের এই হরর টকিজে শুনিও, আমি শোনার অপেক্ষায় রইলাম। আবারও হ্যাপি নিউ ইয়ার তোমাকে। আরও নতুন নতুন এবং দারুণ দারুণ ঘটনার উপহার পাওয়ার অপেক্ষায় রইলাম এই হরর টকিজ থেকে। ধন্যবাদ।
অসংখ্য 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 ধন্যবাদ ইন্দিরাকে এমনি একটা দুর্দান্ত লেভেলের ঘটনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য হরর টকিজকে। দেখো, আগেকার দিনে এমনি হতো, আমি আমার আমি আমার নিজের ঠাকুমার মুখ থেকেও এসব শুনেছি, কিন্তু কতটা কি প্রচলিত, মানে এসব প্রচলিত ছিল কিন্তু, এবং আগেকার দিনে কি বলতো মানুষদের ধারণাটাও এরকম টাইপের ছিল। তো যাই হোক, যত দিন যাবে তত উন্নত হব আমরা, আরো যত দিন যাবে তত বিজ্ঞান উন্নত হবে। তো let it be. ইন্দিরাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইন্দিরা, তোমাকেও হ্যাপি নিউ ইয়ার। তুমিও ফাটিয়ে মজা করো, ফাটিয়ে এই বছরটা কাটাও, আর আরও আমাদের ঘটনা উপহার দিতে থাকো। এবং আমাদের হরর টকিজের যে কজন মেম্বার আছে সবাইকে বলি তোমরাও ঘটনা পাঠাও। ঘটনা পাঠাতে গেলে কি করতে হবে, হরর টকিজ মেল ইনবক্সে মেল করতে হবে horrortalkiz zero zero eight at the rate Gmail dot com. এখানে তোমাদের জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে সেটা নির্দ্বিধায় আমাকে পাঠিয়ে দাও, সেটা আমি অবশ্যই হরর টকিজে শেয়ার করবো। খালি একটা চেক করে নিও সেটা যেন আগে কোনো পডকাস্টে যেন না শোনানো হয়ে গিয়ে থাকে, তাহলে আমাদেরই সুবিধা হয়। তো let it be, দেখা হচ্ছে এইটি ওয়ান নম্বর এপিসোডে। আর মাত্র কুড়িটা এপিসোড, কাউন্টডাউন বিগিনস, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরের রবিবার ঠিক রাত এগারোটায়। শুনতে ভুলো না হরর টকি।